এই মুহাজারিন সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে, অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। তো শুরুতে এই মুহাজারিন সেটের যে পোর্শনটা দেখিয়ে দিচ্ছি সেটা হচ্ছে এটার জয়েন করা একটি পোর্শন, এটা হচ্ছে গ্রাউন্ডের পোর্শনটা, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। আর আমাদের আউটলেট থেকে এইভাবে আমরা যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশন ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। ঘেরের কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন, অলমোস্ট 300 ইঞ্চি ঘের থাকবে, উপরে একটি ফেব্রিক্স থাকবে, এটা অ্যাটাচ করা। এটা প্রত্যেকটা লেয়ারে ঘন কোয়ান্টিটিতে রাফেল করা থাকবে। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, স্লিভসটা চমৎকার। এখানে হচ্ছে দুটো স্ল্যাব বাটন আপনারা পেয়ে যাবেন এবং এখানে রাফেল থাকবে। দুবাই চেরি ফেব্রিক যেটা খুবই সফট এবং কমফোর্টেবল, লুপ থাকবে যেটার মাধ্যমে বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। আর এটার আরো একটি পার্ট আমি দেখিয়ে দিব, সেটা হচ্ছে খুবই গর্জিয়াস এটার হুডির পোর্শনটা। শুরুতে আমি হুডির যে মেজারমেন্টটা রয়েছে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হুডির মেজারমেন্টটা, একদমই ফ্রি সাইজের ফুল কাভারেজ একটি হুডি সেট। এবং এটার প্রত্যেকটা পোর্শন আমরা রেখেছি 100% চায়না শার্টিং, ফ্রন্ট সাইড থেকে অ্যাটাচ করার জন্য Premium কোয়ালিটির একটি স্ল্যাব বাটন, এক্সট্রা একটি ফেব্রিক্সের পার্ট যেটা আপনাদের কপালটাকে কভার করতে হেল্প করবে। থাকবে ডাবল পার্টের নোজ মেকআপ ফ্রি সাইজের, যেগুলোর প্রত্যেকটা পোর্শনে থাকবে 100% চায়না শার্টিং, দুবাই চেরি ফেব্রিক্সের সাথে তৈরি করা এবং লুফের মাধ্যমে এটাকে ইউজ করবেন। তার পাশাপাশি সবচাইতে ইউনিক যে বিষয়টা হচ্ছে এটা হচ্ছে এটার সাথে থাকা ফুল কাভারেজ ফ্রি সাইজের সম্পূর্ণ একটি ওড়না hijab. এই বাটারফ্লাই হুডির সাথে আমরা একদম সম্পূর্ণ একটি ওড়না hijab দিয়েছি। অনেকে এখানে ফেব্রিক্সের ছোট ছোট দুটো লেয়ার দিয়ে রাখে, বাট আমরা দিচ্ছি সম্পূর্ণ ওড়না hijab. আর আমরা এভাবে কিন্তু আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট ভিডিও করে সেল করে থাকি। এই গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট এবং এই গ্রাউন্ডটা মিলিয়ে কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে। এই ভিডিওতে আমরা একদমই ডিসকাউন্ট প্রাইসে অরিজিনাল এই প্রোডাক্টটা আপনাদের দিচ্ছি।
আজকে সেম টু সেম।
দেখতে পাচ্ছেন এরকম একটি আউটলুকে প্রোডাক্টটা থাকবে, চারটা সাইজ 50, 52, 54 এবং 56। এটা রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, বাট 300 টাকা ডিসকাউন্টে আমাদের কাছ থেকে 2200 টাকা এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন। পারচেস করতে চলে আসবেন আউটলেটে, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসে প্রোডাক্টটা হোম ডেলিভারিতে পারচেস করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে home delivery available. Inside Dhaka delivery charge 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। দেখা হচ্ছে।